গুঞ্জন সত্যি করেই ফাইনালি সাকিবের ঘরে অপবিশ্বাস হতাশায় ভুগছেন সব নম্বর বি প্রিয় দর্শক হাজারটা মিথ্যে দিয়েও কি একটা সত্যকে ঢেকে রাখা যায় শত জল্পনা কল্পনার পরে এবার প্রকাশে এলো সাকিব ওপর ব্যক্তিগত সম্পর্কের চাঞ্চল্যকর তথ্য আর কোনো ইশারা ইঙ্গিত নয় এবার সরাসরি বোমা ফাটিয়েছেন অপবিশ্বাস নিজের ফেসবুক পেজে এবার নিজেই জানান দিলেন সাকিবের সঙ্গে তার সম্পর্কের নতুন অর্থাৎ এবং খুবই সুন্দর কিছু মুহূর্ত এক ঝলকের একটা স্থির রীতিমতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর জন্য চরম এক সারপ্রাইজ দিলেন অপু চলচ্চিত্র জানেন সেখানে হচ্ছে আমার ক্যান্সার হয় আমি মারা যাই বিষয়টা এরকম ছিল

দেখা দিচ্ছে তবে এই ঝড় সেই ঝড় নয় অবশ্য সাকিবপুর ভক্তরা অনেক বেশি খুশি হয়েছেন এই ছবিটি দেখার পরে বেশ খুশি হয়েছেন ভক্তরাও তারা আবার চাই সাকিবপু একসঙ্গে কাজ করুক তবে বুবলির কি হবে বুবলি যেন হতাশায় ভুগছে এবার